হ্যালো ফ্রেন্ডস, চলতি পথে দাঁড়িয়ে গেলাম খুব সুন্দর মনোরম দৃশ্যের একটা সেতু দেখার জন্য। এই সেতুটির নাম আসলে মধুমতি সেতু, যেটা মধুমতি নদীর উপরে নির্মিত হয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের গোপালগঞ্জ জেলা ও নড়াইল জেলায় প্রবাহিত মধুমতি নদীতে নির্মিত বাংলাদেশের প্রথম 6 লেন বিশিষ্ট সেতু এটি। সেতুটির গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সাথে নড়াইলের লোহাগড়া উপজেলাকে সংযুক্ত করেছে। 14টি পিলারের উপরে নির্মিত সেতুটির দৈর্ঘ্য 690 মিটার ও প্রস্থ 27.1 মিটার। 2018 সালে অক্টোবরে এটা নির্মাণ কাজ উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় এর নাম ছিল কালনা সেতু। সড়ক ও জনপথ অধিদপ্তরের ক্রস বর্ডার রোড নেটওয়ার্ক উন্নয়ন প্রকল্পের আওতায় জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির অর্থায়নে এই কালনা সেতু নির্মিত হয়। সেতুটি 2022 সালের 10 অক্টোবর উদ্বোধন করা হয় এবং উদ্বোধনের সময় এর নামকরণ করা হয় মধুমতি সেতু। মধুমতি নদীটিও দেখতে খুব অসাধারণ, খুব সুন্দর স্বচ্ছ জল। এখানে দেখে মনে হচ্ছিল যে এখনই ঝাঁপ দেই, গোসল করে আসি, কিন্তু আসলে সেই সুযোগ নেই, আমাদেরকে যেতে হবে বহুদূর। তাই দেখেই আমরা মনের আশা পূরণ করে এখন আবার চলে যাচ্ছি, যাওয়ার পথ ধরেছি, আমাদেরকে যেতে হবে অনেক দূর। সেতুটি দেখে, নদী দেখে আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, আমাদের ভালো লাগবে আপনাদের জানালে। আপনারা ভালো থাকবেন।